দেখুন, যেভাবে আমাদের যারা বিরোধী রাজনৈতিক দল, কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, তারা একত্রিতভাবে অপপ্রচার করছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিচে দেখানোর জন্যে নানা রকম ফন্দি লড়ছেন। কিন্তু আজকের বাই ইলেকশনটা প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া পশ্চিমবাংলার মানুষ কাউকে বিশ্বাস করে না। এবং আজকের নির্বাচনে ফলাফলে আমরা যেরকম আনন্দিত, তার সাথে সাথে আমাদের দায়িত্ববোধ আরও বেড়ে গিয়েছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ নীতি এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীবৃন্দরা মানুষের সেবায় নিজেদেরকে আরও বেশিভাবে নিয়োজিত রাখব। আজকে যে চারটে উপনির্বাচনের ফলাফল বেরিয়েছে, সেই ফলাফলে আমরা আমাদের 2 নম্বর ওয়ার্ডের তরফ থেকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাচ্ছি এবং তার সাথে সাথে আমরা মানুষকে মিষ্টি মুখের মাধ্যমে এইটাই জানাতে চাইছি যে বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই আমরা জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকল মানুষ আমরা সুরক্ষিত আছি। তাই আমরা সকলেই আজকে আনন্দে আমরা রাস্তায় নেমেছি।